বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত, এবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে এদিকে বারুইপুর থেকে কলকাতা, জয়নগর, মাঝি মজিলপুর, গোসাবা থেকে শুরু করে হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটার দিকে এই মুহূর্তে থাকছে বৃষ্টিপাত। অন্যান্য জায়গা যেমন কলকাতার আশেপাশে এদিকে নদিয়া থেকে শুরু করে হাওড়া, হুগলি, বনগাঁ থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান সমস্ত জায়গায় মেঘলা আকাশ রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। তবে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। সকাল থেকেই কিছুটা রোদ ছিল, তারপর আবার মেঘলা আকাশ রয়েছে উত্তরবঙ্গে। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গে সেভাবে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তবুও বৃষ্টি এবং বজ্রমুড়ে যদি যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত একদম পরিষ্কারভাবে আমরা দেখতে পারছি যে আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে মালদা থেকে শুরু করে দেওঘর, ভাগলপুর থেকে শুরু করে বিহার, পাটনার দিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। অর্থাৎ আমরা যদি দশটার পর এগারোটা থেকে বারোটার মধ্যে যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় থাকছে বৃষ্টিপাত। বিশেষ করে হাওড়া, হুগলি তো রয়েছে, কলকাতা, বর্ধমান থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গোটা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে ভারী লেভেলের বৃষ্টি। মুর্শিদাবাদেও বৃষ্টিপাত থাকছে, বৃষ্টি থাকছে বীরভূমের দিকেও। তবে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না। আবার এদিকে অসমের দিকেও যদি দেখি, অসমের দিকেও এই মুহূর্তে আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার রয়েছে, আবার কোথাও কোথাও কিছুটা মেঘলা রয়েছে, তবে ভারী বৃষ্টি এই মুহূর্তে নেই। পাশাপাশি বাংলাদেশের উত্তর পূর্ব দিকেও একই রকম পরিস্থিতি। শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে এদিকে ফরিদপুর, যশোর, লোহাগড়ার দিকে কিছুটা মেঘলা আকাশ এবং হালকা পশলা বৃষ্টির একটা অ্যালার্ট থাকছে। তারপর বিকেলের দিকে যদি আমরা দেখি, বিকেলের দিকেও আমরা কিছুটা দক্ষিণবঙ্গেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গের দিকে সেভাবে নেই। উত্তরবঙ্গে থাকছে রাতের দিকে বৃষ্টিপাত।
রাতের দিকে উত্তরের জেলাগুলিতে আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কোচবিহার সাইডে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত হবে। এদিকে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, করণদিঘি, কিষানগঞ্জ এদিকে থাকছে এবং কোচবিহারের আশেপাশে কিছুটা বৃষ্টি, যেমন কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এদিকে থাকছে। আলিপুরদুয়ারের দিকে হালকা পশলা, অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কারই থাকবে। তবে বৃষ্টিপাত থাকছে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, পথশালা, বঙ্গাইগাঁও থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তেজপুর থেকে শুরু করে নওগাঁও সমস্ত জায়গায় আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং তার থেকেও বেশি বৃষ্টি থাকছে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, এদিকে রাজীবপুর, মহাদেবপুর, বগড়া, এদিকে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, কাশপিয়া, লখাই, এই সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া ত্রিপুরার দিকেও আমরা বৃষ্টিপাত রাতের দিকে লক্ষ্য করতে পারছি না এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু সেভাবে রাতের দিকে কোনো রকম বৃষ্টিপাত নেই বললেই চলে। তবে বৃষ্টির পরিমাপে চলে যাই। বৃষ্টির পরিমাপে গিয়ে পরবর্তী বারো ঘন্টায় দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে। পরবর্তী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। তবে আজকে কিছুটা দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী তিন দিনে ভারী লেভেলের বৃষ্টি, পাঁচ দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকবে। পরবর্তী দশ দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ তো হবেই, তাছাড়া গোটা ভারতবর্ষ জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি পরবর্তী দশ দিনের মধ্যে লক্ষ্য করতে পারবো। এই রয়েছে ভারতের ম্যাপ, পরিষ্কার দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু বৃষ্টি প্রবেশ করে যাচ্ছে। ভারী লেভেলের বৃষ্টি কিন্তু চলবে তখন এক টানা, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। তার আগে আমরা যদি আরেকটু আপনাদেরকে দিয়ে দিই একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি, যেই ঘূর্ণাবর্তটির জেরে পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনাও কিন্তু রয়েছে। আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো ছাব্বিশ থেকে সাতাশ তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে থাকবে। এই ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়ার কিন্তু বিরাট বড় একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই ঘূর্ণাবর্তের জেরে আবারও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি ক্রমশ প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দিকে। দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে নিজের চোখে দেখতে পারবেন। এই ঘূর্ণাবর্তের জেরে পুরোপুরিভাবে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে দেখতে পাচ্ছেন যে ভারী লেভেলের বৃষ্টি চলবে। তো শুধুমাত্র এখনই যে বৃষ্টি হয়ে গেছে, কয়েকদিন উত্তরবঙ্গবাসীরা হয়তো ভাবছেন যে বৃষ্টি তো কয়েকদিন হয়ে গেছে, এখন তো দুদিন ধরে আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে, বৃষ্টি হয়তো হবে না। তেমনটা নয়, বৃষ্টি আবারও আসছে এবং ভারী লেভেলের বৃষ্টি হবে, তখন কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তো অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, কেননা অসমে বন্যায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন এবং আমরাও প্রতিনিয়ত আপডেটে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে এই মুহূর্তে আজকে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে?
সেই নিয়ে আপনাদেরকে জানাবো। আজকের তাপমাত্রা দক্ষিণবঙ্গে যথেষ্ট কম, প্রায় তিরিশ ডিগ্রি আঠাশ ডিগ্রির কাছাকাছি থাকবে, কোথাও কোথাও উনত্রিশ ডিগ্রি থাকছে। পুরুলিয়া বাঁকুড়ার দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি থাকবে, এদিকেও মুর্শিদাবাদ বীরভূমের দিকেও কমই থাকছে। অর্থাৎ আজ থেকে তাপমাত্রা আরও কিছুটা কমবে। আগামীকাল গতকালকেও ছিল কম, আজকেও কিছুটা কম থাকবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে একই রকম তাপমাত্রা রয়েছে। অসমে বেশ কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, তেজপুরের দিকে, নর্থ লক্ষিমপুর, ডিব্রুগড়ের দিকে। তাছাড়া বাংলাদেশের সিলেট এদিকেও আমরা তেত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করতে পারছি, ঢাকার দিকেও তাই লক্ষ্য করতে পারছি, কুমিল্লার দিকেও তাই, এমনকি ত্রিপুরা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। এদিকে যেমন আমরা যদি দেখি উড়িষ্যার দিকে, উড়িষ্যাও আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উড়িষ্যার দিকেও রয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেটে আপনাদের সাথে আরও ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন। ধন্যবাদ।